আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে কোথায় চলে আসছি? প্লেন ল্যান্ড করছে এয়ারপোর্টের কাছে। হ্যাঁ, একটা প্লেন ল্যান্ড করার জন্য অ্যাপ্রোচ করছে I think. আর বিশাল পান জলরাশি এখানে। এটা অবশ্য আমি এর আগে কয়েকবার সামনে দিয়ে গিয়েছি, কিন্তু কখনো নেমে দেখার চান্স পাইনি, কারণ যখনই আমি এটা ক্রস করি তখন এটা সামনে পড়ে যেত। আজকে অ্যাপ্রোচটা একটু আগে থেকে আমি করতে পেরেছি, তো যে কারণে নামতে পারলাম। এখানে পার্ক করে বিশাল জলরাশি, এটা কিসের সাথে কিসের লিঙ্ক আমি ঠিক অবশ্য শিওর না। এটা কি মাঝখানে লেক নাকি এটা সির সাথে কন্টিনিউশন, নো আইডিয়া। এটা হচ্ছে আশেপাশের এরিয়াগুলো অনেক সবুজ, সবুজ আর সবুজ। এখানে লেখা আছে 15 মিনিটস পার্ক করা যাবে। এই তো এই রাস্তাটাও সুন্দর। এটা হচ্ছে I think ইউবিসির কাছের এরিয়া হবে আর কি, ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া। আর এটা হচ্ছে এয়ারপোর্টের পাশে, বাট হিউজ একটা ওয়াটার, দেখতে সির মতো মনে হচ্ছে। এখানে সি, এটা কি প্যাসিফিকের সাথে কানেকশন আছে কিনা আমি ঠিক জানি না। এনিওয়ে, এই যে এখানে বোঝা যায় যে প্লেন ল্যান্ড করার অ্যাপ্রোচ করে, তো ওই যে আরেকটা প্লেন দেখা যাচ্ছে ল্যান্ডিংয়ের অ্যাপ্রোচে, ভ্যাঙ্কুভার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে। আবার এদিকে University of British Columbia probably এদিক দিয়ে কাছে, কারণ হচ্ছে যে ট্রেলটা এদিকে গিয়েছে, যে রোডগুলো দেখা যাচ্ছে এগুলো ইউবিসির রোডের সাথে অ্যাপ্রোচ করা। অনেক সবুজ, চারদিকে অনেক সবুজ।
এখন এই যে উইন্টার শেষ হয়ে নতুন গাছের পাতাগুলো আবার চলে আসছে। কিছু পাতা এখন গজাচ্ছে আর কিছু অলরেডি গজিয়ে গেছে। তো সব মিলে বিউটিফুল, বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়া।